রওনা দিয়েছিলাম জঙ্গলবাড়ি রিসোর্টের উদ্দেশ্যে, যেটা হচ্ছে ঢাংমারিতে অবস্থিত, এটা মংলায়। তারপরে ভেতরের দিকে প্রবেশ করি। ভেতরে প্রবেশ করার পর এই ছিল ভেতরের পরিবেশ। তারপরে চলে যাচ্ছিলাম একটু বাইরের দিকে, সেখানে দোলনা খাচ্ছিলাম। দোলনা টোলনা খাওয়ার পরে এখানে সুন্দরবনের একটা ভিউর সাথে অনেক অনেক আনন্দ লাগতেছিল এরিয়াটা। তারপরে চলে যাচ্ছিলাম হচ্ছে লাউডবের উদ্দেশ্যে, যেখানে মংলা নদীর পাড় এত সুন্দর। সেখানে আমি একটু কথাবার্তা বলতেছিলাম আর কি, মজা মাস্তিও করতেছিলাম সবার সাথে। তারপরে আমরা যা যেতে যেতে পরে হচ্ছে লাউডবের ফেরিঘাটে চলে যায়, যেখানে হচ্ছে মোটরসাইকেলের টোল নিয়েছিল পঞ্চাশ টাকা। তারপরে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যে আমি এরিয়াটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, আসলে অনেক বেশি সুন্দর। তো আমার কাছে পঞ্চাশ টাকা পয়সা উসুলি মনে হয়েছে এখানে যাওয়ার পরে, এত জোস লাগছিল ভিউটা ভাই, অসাধারণ। তারপরে ফেরিটা ছেড়ে দেওয়ার আগে আমি জাস্ট একটু ভিউটা দেখাচ্ছি আপনাদের। এখানে একটা ট্রলার ছিল, ট্রলারে অনেক মানুষ দাঁড়ানো ছিল। আর এটা হচ্ছে মংলা পশুর নদীতে। আর অসাধারণ একটা পরিবেশ ছিল এখানে, বিশেষ করে সন্ধ্যার মুহূর্তে সূর্যটা ডুবতেছে। তারপরে আমরা ফেরিটা ছাড়বে ছাড়বে ভাব, সে সময় একটা ভিডিও করে নিলাম। তারপরে হচ্ছে শেষ পর্যায়ে চলে যাচ্ছি। তো ভিডিওটা বেশি একটা বড় নয়, তো দেখতেই পাচ্ছেন আজকের ভিউ। তো এটা ছিল আজকের মতো। আর লাস্টের এই ভিউটা ছিল অস্থির লেভেলের। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.